5 মিনিটে 12টা মিষ্টি উধাও। আজ বিচার হবেই।
মিষ্টি বাচ্চারা না খেলে কি পাড়ার লোক এসে খাবে?
5 মিনিটে 12টা, এটা মানুষ নয়, রাক্ষসের কাজ। আজ গোপাল ভাঁড়ের মতো বুদ্ধি খাটিয়ে চোর ধরব। আরাফ, বলো কে খেয়েছে?
বাবা, আমি তো হাড়ির ঢাকনাটা শক্ত করে লাগিয়েছিলাম ছোটদের দাঁত বাঁচানোর জন্য। আমি ঢাকনাই খুলিনি। আমি শুধু গন্ধ শুকেছি বাবা।
গন্ধ শুকলেই কি হাড়ি খালি হয় নাকি?
আমরা ভূত দেখেছি, সাদা ভূত।
ভূত <laughs> মিষ্টি খেয়ে দিবালোকে ঘুরে বেড়ায়।
ভূতটা সাদা ছিল আর আওয়াজ করছিল আম আম।
খোকা, গরুর গাড়ির চাকা চুরি নাকি? চাকা না, রসগোল্লা চুরি হয়েছে। আমি তো দেখলাম রায়ান হাড়িটা মাথায় দিয়ে ঘুরছে।
কি? চোর তো হাতের কাছে।
না না, রায়ান একা 12টা খেতে পারে না, এর পেছনে ষড়যন্ত্র আছে।
রায়ান শুধু চটকেছে, হ্যাঁ, মিষ্টি নষ্ট হবে ভেবে।
আমরা সবাই মিলে খেয়ে ফেলেছি। হুম। হুম।
মানে চটকানো মিষ্টি তোমরা খেয়েছো?
আমি দেখলাম নষ্ট হচ্ছে, তাই একটু রস চেখে দেখেছিলাম। চেখে দেখি আরেকটা গড়িয়ে পড়ছে। ও, তাই মায়া লাগলো।
মা, তুমিও? তাহলে বাকিগুলো কে খেলো? দাদুর চশমায় রসের দাগ দেখা যাচ্ছে। ডাক্তার নিষেধ করেছে। ও, তাই লুকিয়ে খাচ্ছিলাম। আমার পরিবারে গোপাল ভাঁড় একজন না, পুরো সাতজন।
যাক, মিষ্টি তো আর নষ্ট হয়নি, পেটে গেছে।
এই, এবার চায়ের চিনি গুনে রাখছি।
বিশ্বাস, ফ্যামিলিতে বিশ্বাস করাটাই কঠিন।